ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো মনে হয় এখন কেকের দেশে বাস করছি, মানে বাংলাদেশ মনে হয় এখন শুধু কেক আর কেক।
জি জি,
আমরা কি সবাই ভাত ভাত দিয়ে কেক খাওয়া শুরু করে দিব নাকি এরকম কিছু?
তাই তো তাই তো মনে হচ্ছে, অনেকে তো এই কথা বলছে।
এটা তো বলছো না।
জি জি, ট্রেনিং আছে কেক।
আহ আপনার নামটা যদি প্রথমে শোনান না।
আমার নাম হচ্ছে সোনালী। জি।
এটা কি আপনি কি বেকারি থেকে কেক নিয়ে এসেছেন নাকি আবার?
না না না, কেন বেকারি? এটা এটা কি দেখে কি মনে হয় বেকারির হাতের কেক?
তাহলে কি আপনার হাতের কেক?
জি, এটা হোমমেড।
আপনি কিন্তু দেখতে অনেক মিষ্টি, অনেক সুন্দর, আপনার হাসিটাও কিন্তু অনেক সুন্দর।
Thank you.
আর আশা রাখছি কেকটাও মনে হয় অনেক মজারই হবে, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। প্রতি আমি
আপনি আজকে কয়টা কেক নিয়ে এসেছেন আজকে?
আজকে হচ্ছে কি দেখেন, আসলে আমরা হচ্ছে পাঁচ বোন, পাঁচ বোনে লেখাপড়া করি। তো বিজনেসটা হচ্ছে আমার একটা স্বপ্ন, আর চার বোন হচ্ছে আমাকে হেল্প করে।
মাশাআল্লাহ। আচ্ছা, হেল্প করো।
হ্যাঁ, আমি আমার আম্মু থেকে হেল্প পাই, বাবা থেকে হেল্প পাই, আর চার বোনে তো আছে আমার মানে হেল্প করার জন্য।
আচ্ছা,
তাহলে একটা বিজনেস তো আসলে একা করা সম্ভব না, এটা কোনোভাবে পসিবল না।
হ্যাঁ রাইট রাইট।
তো হচ্ছে লেখাপড়ার পাশাপাশি এটা করে আমি কলেজে পড়তেছি, আর আমরা পাঁচ বোন আল্লাহর রহমতে লেখাপড়া করি।
কেকের বিজনেসটা কতদিন ধরে আপনার?
মানে এটা হচ্ছে কি আমার ফেসবুক পেজ আছে, দেন হচ্ছে আমার ফুড পান্ডারও আগে সেল হইতো।
আচ্ছা আচ্ছা,
তারপর ভাবলাম কি যে আরেকটু উপরে উঠানো উঠার জন্য আমার রাস্তায় নামতে হবে, যেটার জন্য আজকে আমরা এখানে দুই সপ্তাহ।
দুই সপ্তাহ ধরে। আর আজ আগে থেকে কি আপনাদের ফেসবুকে পেজ আছে?
হ্যাঁ, ফেসবুক পেজ আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা একটু দেখবো যে আপনি কি কি কেক এনেছেন, একটু আমরা একটু দেখাবেন।
একটু হাতে নিয়ে দেখ,
এটা কি বাটারস্কচ?
এটা হচ্ছে না, এটা হচ্ছে রসমালাই কেক।
রসমালাই, সরি রসমালাই। আহ এখানে তো অনেকে রসমালাই কেক বিক্রি করতেছে, আপনার স্পেশালিটি কি আছে বা ধরেন কিছু কি আছে যেটাতে হচ্ছে আমরা ভরসা রাখতে পারি?
এটা খাওয়ার পরে টেস্ট হচ্ছে কি, খাওয়ার পরে যখন হচ্ছে জনগণ আমাদের যেটা বলে আমরা সেটাই করি। কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো চলে হচ্ছে রসমালাই, বাটারস্কচ, আর হচ্ছে চকলেট, আর এই যে এটা ভালো চলে, এই যে স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি ফ্লেভারটা ভালো চলে।
এটা একটু দেখবো এটা। হ্যাঁ, স্ট্রবেরি কিন্তু আমরা আমরা যতটুকু জানি স্ট্রবেরি কিন্তু অনেক
একটু আমাদের দেখাবেন হাতে নিয়ে।
দেখাবো।
মানে পপুলার, কিন্তু অনেক কারো কাছে দেখলাম না তেমন একটা স্ট্রবেরি।
আসলে ঢাকনার জন্য হয়তো বা একটু উল্টাপাল্টা হয়ে গেছে।
হ্যাঁ, এখানে কি কি আছে আপু স্ট্রবেরির সাথে? আর যে কালার গুলো ইউজ করছেন এগুলো তো স্বাস্থ্যসম্মত তো আমাদের বেবিদের জন্য, সবার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, বাচ্চাদের জন্য আসলে এটা ভালো। আমরা হচ্ছে কি কেকটা যখন আমরা তৈরি করি তখন হচ্ছে আমরা বাচ্চাদের চিন্তা ভাবনা করি হচ্ছে আমরা কেকটা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, তাই না? আর প্রতিদিন কয়টা কেক নিয়ে আসেন আপনি?
প্রত্যেকদিন হচ্ছে আমাদের টার্গেট থাকে হলো দশটা, কিন্তু যদি লেখাপড়ার পাশাপাশি যদি সম্ভব হয় তাহলে দশটা আমরা টার্গেট করতে পারি,
আচ্ছা, এমনি যদি আপনি কঠোর পরিশ্রম করেন ম্যাক্সিমাম একদিনে কয়টা কেক তৈরি করা যায়?
পনেরোটা, কিন্তু পনেরোটার বেশি আসলে সম্ভব না।
এটা কয়জন মিলে সেটা?
আহ, পাঁচ বোনই মিলে।
অনেকে বলে তিরিশ চল্লিশটা কেক বাসায় বানানো সম্ভব, এটা কি আদৌ কি সম্ভব?
আসলে আমি সেটা বলতে পারছি না, কারণ আমি মনে করি না এটা সম্ভব।
আর যদি যেটা সম্ভব হয় তাহলে তো কেকের মানে কোয়ান্টিটিও ঠিক থাকবে না, স্বাদ তো এগুলো।
না না না, এটা একটু কপালটা হবে।
তাই না? এই তো সময় সাপেক্ষে একটা কাজ, যেহেতু হোমমেড কেক একটু আলাদা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ দেখেন এই বিজনেসটা হচ্ছে আমার অনেক দিনে, যেহেতু আমার ফেসবুক পেজ আছে, আমার হচ্ছে ফুড পান্ডারও আছে, তারপরে হচ্ছে দশটা বেশি আমি কাভার করতে পারি না। সেই তুলনায় আমি বলবো যে চল্লিশ থেকে পঞ্চাশটা, আবার অনেকে হচ্ছে ষাটটাও নিয়ে আসে, আসলে সেটাও সম্ভব না, মানে আমি বললাম।
তো আমরা তো ধরেন অনেকে এখন হচ্ছে ফ্রেন্ডশিপ ডে থাকে, অ্যানিভার্সারি থাকে, বার্থডে থাকে, অনেক অনুষ্ঠান থাকে, আমরা হোমমেড কেক নিতে চাই, অর্ডার করতে চাই, সেক্ষেত্রে আমি কি আপনারা পেজ বা হোয়াটসঅ্যাপে নক করলে দিতে পারবেন?
আমার হচ্ছে ফুড পান্ডার বর্তমানে আমার একটু ফেসবুক পেজে একটু প্রবলেম হয়েছে। দেন হচ্ছে আমার ফুড পান্ডার নাম হচ্ছে শেফুস কেকার।
আচ্ছা আচ্ছা। তো কত মানে কখন অর্ডার দিলে কত ঘন্টার মধ্যে আপনারা ডেলিভারি দিতে পারবেন?
শেফুস না, আমাকে হচ্ছে একদিন আগে অর্ডার দিতে হবে।
আর্জেন্ট একদিন আগে অর্ডার দিতে হবে। ঢাকার মধ্যে কি হোম ডেলিভারি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার ভিতরে হোম
এটা কি ক্যাশ অন ডেলিভারিতে না মানে সম্পূর্ণ কি ক্যাশ অন ডেলিভারি না কিছু Cash on?
না, cash on delivery.
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি দেওয়া যাবে এখানে?
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six zero double two double two six eight one seven four.
আর সবার উদ্দেশ্যে আমি বলবো ভাইয়ারা, যারা কেক অর্ডার করবেন শুধুমাত্র তারাই আপুকে নক করবেন, অযথা কেউ বিভ্রান্তি করার জন্য আপুকে নক করবেন না। দেখতে পাচ্ছেন এই কেক, আর কেকগুলো কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত মনে হচ্ছে, কালারগুলো অনেক সুন্দর মনে হচ্ছে। আর আপুর নাম মনে হয় সোনালী, রাইট?
জি জি জি, আমার নাম হচ্ছে সোনালী।
জি, আপুর নাম সোনালী। আর আপনারা তারা নিজেরা নিজস্ব বিজনেস, সো অবশ্যই আশা রাখছি আপনারা ভালো কিছু পাবেন। সো সবাই হচ্ছে আপনারা যাচাই বাছাই করে।
ইনশাল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করবো।
আর আর সর্বোচ্চ কয় কত রকমের ফ্লেভারের কেক আপনি তৈরি করতে পারেন?
আমি হচ্ছে বর্তমানে আমি দশটা ফ্লেভারের করছি।
তার একটা নাম বলেন আমার।
একটা হচ্ছে আপনার ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভার, তারপর হচ্ছে বাটারস্কচ, তারপর হচ্ছে চকলেট। মানে আমার হচ্ছে কি কাস্টমার উপর ডিপেন্ড করে, মানে যে যেটা চায় আমি, হ্যাঁ হ্যাঁ আমি কাস্টমার ডিপেন্ড থাকে।
কাস্টমার কাস্টমার রিকোয়ারমেন্ট থাকলে আপনি সেটা করে দিতে পারবেন।
কেক বানানোর আইডিয়া আছে?
আলহামদুলিল্লাহ আইডিয়া আছে অনেক।
আজকে কেক নিয়ে এসে কেমন রেসপন্স?
আমার হচ্ছে একটা সেল হয়ে গেছে ফুল। এটা হচ্ছে আমার রিপিট কাস্টমার।
গতকাল কয়টা নিয়ে এসেছেন?
গতকাল আসছিলেন?
হ্যাঁ, গতকাল পনেরোটা ষোলোটা।
গতকাল কয়টা সেল হয়েছে?
মাশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভালো সেল হয়েছে।
আজকে কি অবশ্য বেশি আনছেন? আজকে কি দুই একটা বেশি আনেন নাই?
না, কারণ হচ্ছে আজকে আনা সম্ভব ছিল না, কারণ আমার না না পড়াশোনা আছে তো, পড়াশোনা নষ্ট করে।
মানে তৈরি করার সময় পাননি। কোন কোথায় পড়তেছেন?
আমি হচ্ছে কলেজে পড়তেছি, কিন্তু কলেজের নামটা আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, সমস্যা নাই, it's okay.
তো আপু কলেজের মানে পাশাপাশি যে সময় দিয়ে বিজনেস করতেছেন কেমন লাগতেছে?
আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, যেটা আমি প্রকাশ করে কারো বুঝাইতে পারবো না।
আপনার মতো অন্য আপুরা যদি শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখেন আমার কথা হচ্ছে কি যে যারা লেখাপড়া করতেছে, আমি চাইলে কিন্তু চাকরি করতে পারবো, কিন্তু চাকরির মধ্যে কিন্তু কোনো স্বাধীনতা।
স্বাধীনতা নেই।
আমি যদি এই বিজনেসটা যদি করি, আমাকে হচ্ছে কেউ কিছু বলতে পারবে না। মানুষের এখানে চাকরি করলে কিন্তু অনেক ধরনের অনেক কথা শোনা লাগে, যেটার জন্য আমি আপুদের উদ্দেশ্যে বলবো যারা লেখাপড়া করতেছেন বা যারা বেকার আছেন তাদের মানে মেধা খাটায় কিছু একটা করা উচিত,
আচ্ছা আচ্ছা, বেকার না থেকে কিছু একটা করা উচিত।
বেকার না থেকে।
আচ্ছা।